নমস্কার বন্ধুরা, পূর্ণ রান্নাঘরে আপনাদের প্রত্যেককে স্বাগত। তার সঙ্গে ভারতবর্ষের 78তম স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। আর আজকে চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। সাঁচি লাউ ডাঁটার তরকারি হবে সর্ষে পোস্ত দিয়ে। পুরো রান্নাটি নিরামিষভাবে আমরা বানাবো। সাঁচি লাউয়ের সর্ষে পোস্ত করার জন্য কড়াই গরম হয়ে গিয়েছে। এই কড়াইতে আমরা দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সরিষার তেল। এই গরম তেলে যোগ করে দিচ্ছি ফোড়ন হিসেবে একটি শুকনো লঙ্কা আর এক চামচ কালো জিরে। এরপর আমরা এই গরম তেলের মধ্যে দিয়ে দেবো কেটে জলে কেটে ভালো করে কেটে ধুয়ে রাখা সাঁচি লাউয়ের ডাঁটাগুলো। আর সাঁচি লাউয়ের ডাঁটাগুলোকে আপনারা সবসময় ভালো করে খোলস ছাল ছাড়ানোর পর পরিষ্কার জলে ধুয়ে নেবেন। আর এবার আমরা এই যে যোগ করে দিচ্ছি, এরপর আমরা এই তেলে যোগ করছি কেটে রাখা যেহেতু এই তেলের মধ্যে আমরা লাউ ডাঁটাগুলো দিয়ে দিতে খুন্তিতে কিছুক্ষণ এটাকে নাড়িয়ে নেব। খুন্তি দিয়ে নাড়ানো হয়ে গেছে লাউ ডাঁটাগুলোকে। এবার এর মধ্যে আমরা যোগ করছি একটি টমেটো কুচি, একটা টমেটো টুকরো করে নিয়েছি, আর তার যোগ করছি সামান্য পরিমাণ চেরা কাঁচা লঙ্কা। যেহেতু কাঁচা লঙ্কা টমেটো আমরা এর মধ্যে যোগ করে দিয়েছি, আর তাই আবার খুন্তি দিয়ে এটাকে কিছুক্ষণ নাড়িয়ে নেব। এরপর এতে আমরা যোগ করে দিচ্ছি স্বাদ মতো লবণ। যেহেতু লবণ যোগ করেছি, তাই আবার আমরা খুন্তি দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ নাড়িয়ে নেব। টমেটো আর চেরা কাঁচা লঙ্কা যোগ করার পরে অনেকক্ষণ কষানো হয়ে গেছে, তাই আমরা এতে যোগ করছি পরিমাণ মতো হলুদ গুঁড়ি। এরপর আমরা যোগ করবো এতে হাফ চামচ ধনে গুঁড়ি। এরপর যোগ করব হাফ চামচ জিরে গুঁড়ি। যেহেতু আমরা এর মধ্যে ডাঁটার মধ্যে লাউ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো যোগ করে দিয়েছি, তাই এবার খুন্তিতে এটা বেশ কিছুক্ষণ নাড়িয়ে নেবো আবার।
খুন্তিতে আমাদের বেশ কিছুক্ষণ নাড়ানো হয়ে গেছে। এবার ডাঁটাগুলোকে একটু সেদ্ধ করার জন্য এরপর কড়াইয়ের উপর আমরা একটা ঢাকনা দিয়ে দেবো। 5 মিনিট হয়ে গেছে, এবার আমরা এই কড়াই থেকে ঢাকনাটা তুলে নেব। ডাঁটাগুলো অনেকটা সিদ্ধ হয়ে এসছে ঢাকনা দেওয়ার জন্য, তাই এরপর এতে আমরা যোগ করবো সাঁচিলের পাতা। সাঁচিলের এই ধুয়ে রাখা সাঁচিলের পাতাগুলোকে আমরা কেটে রেখেছিলাম, এবার এইতে আমরা যোগ করে দিচ্ছি। যেহেতু আমরা সাঁচিলের পাতা এইতে কড়াইতে যোগ করেছি, তাই এটাকে খুন্তিতে কিছুক্ষণ নাড়িয়ে নেব। যেহেতু এর মধ্যে আমরা ডাঁটাগুলো যোগ করেছিলাম, তাই আবার কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দেবো। কড়াইতে পাতা যোগ করার পরে আমরা ঢাকনা দিয়েছিলাম, এবারে অনেকক্ষণ হয়ে গেছে, ঢাকনাটা তুলে নেব। যেহেতু ঢাকনা তুলেছি, এবার খুন্তিটাকে ভালো করে নাড়িয়ে নেব। সাঁচেলের ডাঁটাগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে, তাই আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ সর্ষে আর এক চামচ সাদা সর্ষে আর 1 চামচ পোস্তর পেস্ট। যেহেতু এর মধ্যে আমরা সর্ষে আর পোস্তর পেস্টটা দিয়ে দিচ্ছি, এবার আমরা খুন্তিতে ভালো করে নাড়িয়ে নেব। সর্ষে পোস্ত যোগ করার পর অনেকক্ষণ হয়ে গেছে, প্রায় হয়ে এসেছে, আর কিছুক্ষণ পরে এটা আমরা নামিয়ে নেব। আমাদের সর্ষে পোস্ত দিয়ে লাউ ডাঁটা হয়ে সাঁচি লাউ ডাঁটা রান্না হয়ে গেছে। এবার আমরা ওভেনের নবটা বন্ধ করে দেবো। এবার এটাকে আমরা তুলে অন্য একটা পাত্রে নিয়ে যাব। আর এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেল পূর্ণ রান্নাঘরে কমেন্ট বক্সে জানাবেন। আর আবার দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন বন্ধুরা।